ভারতের গুজরাট রাজ্যে 2002 সালে একটি সাম্প্রদায়িক দাঙ্গার সৃষ্টি হয়েছিল এবং সেই দাঙ্গায় বিভিন্ন রিপোর্ট মোতাবেক জানা যায় more than 2000 people were killed. Even কি সেই গুজরাট দাঙ্গার সময় গোধ্রা কাণ্ড, যেখানে একটি চলন্ত রেলে আগুন জ্বালিয়ে দেওয়া হয় এবং সেই রেলে থাকা 85 হিন্দু পিলগ্রিমসকে হত্যা করা হয়, এই নিয়ে সেখানকার পরিস্থিতি আরও খারাপ হয়ে দাঁড়ায় এবং গোধ্রা কাণ্ড এবং গুজরাট রায়টে 3 দিন ব্যাপী সেখানে হিন্দু মুসলিমদের মধ্যে মারামারি কাটাকাটি হয়েছিল। এবং সেই গোধ্রা কাণ্ড এবং গুজরাট রায়ট হওয়ার পর 2002 সালের 3 মার্চ তারিখে বিলকিস বানো নামের একজন 7 মাসিয়া গর্ভবতী মহিলাকে গণধর্ষণ, গ্যাং রেপ করা হয়েছিল এবং বিলকিস বানু পরিয়ালের সাতজন সদস্যকে হত্যা করা হয়েছিল। এবং সেই মামলায় গুজরাট সরকারে 11 জন আসামিকে গ্রেপ্তার করেছিল এবং সেই 11 জন আসামির বিরুদ্ধে হত্যা এবং গ্যাং রেপ করার অপরাধে বিচার প্রক্রিয়া শুরু করেছিল। তারপর সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার আদেশ অনুযায়ী সেই গুজরাট রাজ্য থেকে সেই বিচারটাকে ট্রান্সফার করে মহারাষ্ট্রের একটি জেলা আদালতে বিচার করার জন্য দায়িত্ব অর্পণ করেছিল এবং মহারাষ্ট্রের সেই জেলা আদালতে বিচার করে 11 জন আসামিকে যাবজ্জীবন কারাদণ্ডর হুকুম দিয়েছিলেন। এবং সেই আদেশ অনুযায়ী 11 জন লোক যাবজ্জীবন কারাদণ্ডর খাটার জন্য জেলে চলে যায় এবং 15 বছর জেল খাটার পর গুজরাট সরকারে 2022 সালে সেই 11 জন আসামিকে প্রি ম্যাচিউরড রিলিজ, সাধারণ ক্ষমাদানের জরিয়তে জেল থেকে মুক্তি করে দেয়। এই আদেশ দেওয়ার পর পর সমগ্র ভারতবর্ষ জুড়ে সেটা তোলপাড়ের সৃষ্টি হয় এবং বিভিন্ন অর্গানাইজেশন যেমন National Federation of Indian Women, CPIM leader Subhashini Ali, Professor Ruplekha Verma, journalist Revati Laul, TMC MP Mahua Moitra, ex IPS officer Miran Chadha, বরওয়াঙ্কার, এইরকম ধরনের সোশিয়াল অ্যাক্টিভিস্টরা অনারেবল সুপ্রিম কোর্টে রিট পিটিশন ফাইল করে এবং ভিকটিম বিলকিচ বানু সুপ্রিম কোর্টে রিট পিটিশন ফাইল করে। সেই রিট পিটিশন শুনানির পর এবং অনেকেই দাখিল করা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন শুনানির পর সেই গুজরাট সরকারে 11 জন আসামিকে যে সাধারণ ক্ষমাদানের জরিয়তে যাবজ্জীবন কারাদণ্ড থেকে 15 বছর জেল খাটার পর যে রিলিজ করে দেওয়ার অর্ডারটা দিয়েছিল, সেই অর্ডারটাকে ইলিগেল বলে বাতিল করে দিয়েছে এবং আজ 2024 সালের 8 জানুয়ারি তারিখে একটি রায়ের জরিয়তে সেই 11 জন আসামিকে 2 সপ্তাহের ভিতরে জেল কর্তৃপক্ষের সামনে গিয়ে আত্মসমর্পণ করার জন্য আদেশ দিয়েছেন। এবং এই আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গেই দেশের অনেকেই খুশি মনে করেছেন এবং সুপ্রিম কোর্টের এই রায়কে স্বাগতম জানিয়েছেন। তো আপনাদেরকে আমি বিলকিচ বানোর কেসটি কি, সেটা আপনাদের সম্মুখে শর্টলি উপস্থাপন করার জন্য চেষ্টা করেছি। যদি আপনাদের ভালো লাগে, নিশ্চয় কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আমার YouTube, Facebook page আপনারা সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন। ধন্যবাদ, শুভরাত্রি।